হাই ফ্রেন্ডস, সকলেই খুব ভালো আছো আশা করি। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো জানো, এটা আমার মানে রোজই হয়, সকালবেলা ভাবি আজকে টিফিনটা কি বানাবো, এই ভাবতে ভাবতে যা হোক একটা কিছু ভাবি, এটা করবো ওটা করবো সেটা করবো, করতে করতে সে বানিয়ে ফেলি। দুপুরেও তাই হয় আর রাত্রেও তাই হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় এরকম অনেকেরই হয়। আমার না এরকমই খালি মনে হয় যে রাত্রের জন্য কী বানাবো, দুপুরের জন্য কী বানাবো। তো যাই হোক, এই করতে করতে যে কোনো একটা কিছু বানিয়েই ফেলি। তো দেখো এখানে দই নিয়ে নিয়েছি। দইটা এখানে মোটামুটি তিনশো গ্রাম মতন আছে দইটা। দইয়ের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। এরপরে পরিমাণ মতন হলুদ দিয়ে এই যে ভালো করে দইটা ফেটিয়ে নেবো। দইটা ফেটিয়ে নিয়ে মোটামুটি আধা ঘন্টা এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। এরপরে দেখো আমি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা আর রসুন। তো পেঁয়াজগুলো আমি যে চিলি চিকেনের যেরকম কাটে না, ঠিক ওরকম বড় বড় করে কেটে নিয়েছি। টমেটোগুলোও কেটে নিয়েছি। টমেটোর ভিতরে যে দানাগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো না কেটে এরকমভাবে সব ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, গোটা কিন্তু দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু কিছু কিছু পেঁয়াজে তখন এরকম থেকে যায়, ছাড়তে চায় না, সেই জন্য আমি পেঁয়াজের এগুলো সব ছাড়িয়ে নিলাম। লঙ্কা আমি মোটামুটি দুটো থেকে তিনটে দিয়েছিলাম মাঝখান থেকে কেটে। এটা দেখো মোটামুটি পনিরটা এখানে আছে আড়াইশো থেকে তিনশো, যদি কিছু ভুল বলে না থাকি তাহলে আড়াইশো থেকে তিনশো হবে, কারণ হাফ কিলো আনা হয়েছে, তার থেকে খানিক রান্না হয়েছে, খানিক রয়ে গেছে। আচ্ছা, সব সবজিগুলো কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে পনিরটা। দেখো আমি গোটা কেন ভেজেছি জানো, এটা ওপর থেকে ক্রাঞ্চি হয়েছে, ভিতর থেকে পুরো সফট আছে। কেটেও তোমরা ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। আমি গোটা ভেজে, তোমরা একবার গোটা ভেজে দেখতে পারো এরকম। হ্যাঁ, আমার একটু বেশি হয়তো কালচে হয়ে গেছে, অন্যদিকে একটু ধ্যান চলে গেছিলো সেই জন্যে। তো যাই হোক, এটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই যে ফেটানো ছিল দইটা, সেইটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে চেঁচে পুচে সব কিছু, সব দইটাই দিয়ে দিতে হবে ওর মধ্যে। তারপরে কি করব, ওই সবজির সাথে দইটা ভালো করে সব মিশিয়ে নেবো। এই যে রান্নাটা না একদম কিন্তু সময় লাগে না জানো, শুধু ওই কাটাকুটি করতে যা সময় লাগে। তো পনিরটা ভেজে কেটে নিয়ে এবার এই যে হালকা একটু নাড়াচাড়া, যখন দেখবে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, তখন কি করবে, ওই যে বাটিটা একটু ধুয়ে নেবে। বাটিটা যে বাটিটার মধ্যে দইটা মাখানো ছিল সেই বাটিটা ধুয়ে নিয়ে আমি ওর মধ্যে জলটা এবার দিয়ে দেবো। বেশি জল দেওয়ার কোনোই দরকার নেই, কারণ এখানে পনির তো ভাজাই আছে, আর পনির তো মানে আহামরি এমন কিছু সিদ্ধ করতে লাগে না। তো যাই হোক, পনিরটা কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়েছে ছোটো ছোটো করে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, কারণ এর থেকে যদি বাড়িয়ে দেওয়া হয় দইয়ের যে এটা না ছানা ছানা মতন কেটে যাবে, বিচ্ছি লাগবে। মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে দেবো, ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। খানিক বাদে খুলে দেখবো যে ঝোলটা খানিকটা যখন কমে আসবে তখন আমি ওটাকে নামিয়ে ফেলবো। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ঠিক এরকম পর্যায়ে হয়েছে, আমি এই অবস্থায় এবার নামিয়ে নেবো। আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তরকারিটা দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর খাওয়াটা একদম বানিয়ে দেখো, সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়েছিল। আমরা রুটি দিয়ে খেয়েছিলাম, রুটি পরোটা সবের সাথেই ভালো লাগবে, তবে ভাতের সাথে কিন্তু ভালো লাগবে না। হ্যাঁ, যদি পোলাও বানানো হয় পোলাওয়ের সাথেও ভালো লাগবে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।